আর এটা হচ্ছে আমাদের চায়না ইম্পোর্টেড একটা প্রিন্টের মধ্যে পেন্টি। এখানে হালকা হালকা প্রিন্ট করে দেওয়া আছে, ছোট ছোট প্রিন্ট করে দেওয়া আছে। খুবই লাইট সুদিং একটা কালার। আর এই ম্যাটেরিয়ালটা হবে China cotton stitch, China imported, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম নরম সফট, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আর এটা হচ্ছে অনেকগুলো কালার আসছে। এটা একদম 40 কোমর পর্যন্ত আপুরা কিন্তু পরতে পারবেন, স্টিচটা করবে একদম 40 কোমর পর্যন্ত হয়ে যাবে। তো এটা সারা দিন আপনারা ইউজ করতে পারবেন খুবই কমফোর্টেবলি, কোনো ধরনের কোনো সমস্যা হবে না আপনাদের। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে একটা অফ হোয়াইট কালার, এটা আকাশি কালার, এটা হচ্ছে পিচ কালার, এটা স্কিন কালার, আর এটা হচ্ছে পার্পেল কালার। যার যেটা লাগবে আমাদের ইনবক্স করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।